তারেক জিয়ার ভোটার ও প্রার্থী হতে কোনো বিশেষ সুবিধা না দেওয়ার আহ্বান জানাচ্ছে একজন নাগরিক হিসাবে। আপনি কি একমত? আমরা চাই, আমি একজন নাগরিক, তারেক রহমান একজন নাগরিক, আমি যদি প্রার্থী হতে চাই, ভোটার হতে চাই, আমি যে সুবিধা পাবো তারেক রহমান সেই সুবিধা পাবেন। আইনে যে সুবিধা আছে সেই সুবিধা পাবেন। আইনের বাইরে আলাদা কোনো প্রিভিলেজ যেন তারেক রহমানকে না দেওয়া হয়। এতে তারেক রহমান বিতর্কিত হবে, নতুন বাংলাদেশ বিতর্কিত হবে, সুষ্ঠু নির্বাচন বিতর্কিত হবে। আপনারা জানেন যে বিএনপি একটা হাইপ তুলেছে এবং খবর ছড়িয়েছে তারেক রহমান নাকি পঁচিশে ডিসেম্বর আসবেন। এখন পর্যন্ত এটা পুরোপুরি বিশ্বাস করার মতো উপাদান আমরা দেখছি না। শেষ মুহূর্তে নাটকীয়তার মাধ্যমে নাও আসতে পারেন, আসার পরে আমরা welcome জানাবো, আসার আগ পর্যন্ত বিশ্বাস করার সুযোগ নেই। নাটকীয়তার গ্রাউন্ড কিন্তু রেডি, ওটা হাতে রেখে দিয়েছে। কি, খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার বিষয়টা তো রেখেই দিয়েছে। হঠাৎ পঁচিশে ডিসেম্বর আসার আগে যদি বলে যে না, এখন মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত, বিদেশি ডাক্তাররাও বলেছে, শুধু বাংলাদেশের বিএনপি ডাক্তাররা না, যে খালেদা জিয়াকে লন্ডন নিতে হবে। এখন খালেদা জিয়াকে লন্ডন নিলে তখন কি তারেক রহমান দেশে আসতে পারেন? না, স্থগিত। অতএব এ ধরনের নাটক ঘটতে পারে। এখন এই ক্ষেত্রে ভোটার হওয়াটা বা ভোটার না হলে ভোটার হওয়ার টাইম, যেমন উনত্রিশে ডিসেম্বর মনোনয়নপত্র দাখিলের শেষ সময়, হয়তো ওই সময়ের মধ্যে যদি ভোটার হয়ে মনোনয়নপত্র দাখিল করতে না পারেন তাহলে আগামী নির্বাচন থেকে তারেক রহমান চূড়ান্তভাবে ছিটকে পড়ছেন, এই তো এটা তো নিশ্চিত। সেই জায়গায় দর্শক, আহ তারেক রহমান ছিটকে পড়লে তখন বিএনপি নেতাকর্মীরা আনুষ্ঠানিকভাবে হতাশ হয়ে পড়বে এবং তারা অনেকে বিএনপি রাজনীতি ছেড়ে দিবে এবং বিএনপি একদম ব্যাকফুটে চলে যাবে। এজন্যে তারেক রহমান পঁচিশে ডিসেম্বর আসুক বা না আসুক, আসতেও পারেন নাও আসতে পারেন, কিন্তু ভোটার হয়ে জন বিএনপি লোকজনের মনোবল ধরে রাখার চেষ্টা করবেন। এখন ভোটার কিন্তু বিদেশে বসে হওয়া যায়, প্রার্থীও নাকি হওয়া যায়। এখন এই ক্ষেত্রে যদি জনগণ মনে করে, রিয়ালিটির চাইতে কিন্তু পারসেপশন ইম্পর্টেন্ট, রিয়ালিটি আইন যাই হোক, জনগণ যদি মনে করে যে না, তারেক রহমানকে আলাদা সুবিধা দেওয়া হচ্ছে, তাহলে এটা সুষ্ঠু নির্বাচনের পথে বড় বাধা হয়ে দাঁড়াবে। এই জন্য বলবো, এই আলোচনাটা কেন করছি, আমার দেশ পত্রিকার একটা খবর, তারেক রহমান চাইলে লন্ডনে বসে ভোটার ও প্রার্থী হতে পারবেন।
তার মানে হয়তো যদি তারেক রহমান শেষে খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার নাটকীয়তার মধ্য দিয়ে দেশে না আসেন, তাহলে উনত্রিশে ডিসেম্বরের মধ্যে লন্ডনে বসে ভোটার এবং প্রার্থী হতে পারেন। এরকম চিন্তা, এরকম অপশন বিএনপির মধ্যে আছে। বিএনপি কয়েকটা অপশন নিয়ে গেছে। একটা হচ্ছে যে হয়তো বা আসতে পারেন পঁচিশে ডিসেম্বর, আর যদি না আসেন, ওই নাটক তো আছে খালেদা জিয়াকে লন্ডন নেওয়া, তাহলে উনত্রিশে ডিসেম্বরের মধ্যে ওই লন্ডনে বসেই প্রার্থী এবং ভোটার হওয়া। আর লন্ডনে বসে প্রার্থী ভোটার হওয়া এবং প্রার্থী হওয়া, এটা জনগণ মনে করবে তারেক রহমানকে স্পেশাল প্রিভিলেজ দেওয়া হচ্ছে, অতএব এটা দেওয়াটা ঠিক হবে না। ভোটার বানানো যেতে পারে, কিন্তু লন্ডনে বসে প্রার্থী হওয়ার সুযোগ দিলে এটা জনগণ খুব নেগেটিভলি দেখবে, এটা উচিত হবে না। তাহলে পুরো ইউনূস সরকারের যে কমিটমেন্ট, যে শতাব্দী শ্রেষ্ঠ নির্বাচন করবে, এই কমিটমেন্টের জায়গায় একটা বড় ধরনের আপত্তি, প্রশ্নবোধক চিহ্ন পড়বে, অতএব এটা ঠিক হবে না। আর মানুষ অলরেডি এই নিউজ দেখে মন্তব্য করা শুরু করেছে যে তারেক রহমান লন্ডনে বসে ভোটার ও প্রার্থী হতে পারবেন, তাহলে লন্ডনে রাষ্ট্রপতিকে পাঠিয়ে দিয়ে ওখানে বসে তাকে শপথ পড়ানোর ব্যবস্থা করা হোক। লন্ডনে বসেই শপথ নিক, লন্ডনে বসেই বাংলাদেশ চালাক, দেশে আসার তো দরকার নাই। মানুষ বলছে যে বাংলাদেশের প্রথম প্রবাসী প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, বিদেশে বসেই প্রধানমন্ত্রী হবেন। এজন্য বলবো যে লন্ডনে বসে প্রার্থী হতে চাইলে এই সুযোগ দেয়াটা ঠিক হবে না, তাহলে বাংলাদেশ বিতর্কিত হবে। তখন লন্ডনে বসে তারেক রহমানকে যদি প্রার্থী হওয়ার সুযোগ দেয়, মানুষ এই উনত্রিশে ডিসেম্বরের মধ্যেই বুঝে যাবে যে বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয় হতে যাচ্ছে না। তারেক রহমান বিদেশে ওই অবস্থায় তাকে বিদেশিদের কথায় প্রধানমন্ত্রী বানিয়ে দিচ্ছে, ভোট টোট দিয়ে লাভ নাই, পুরো নির্বাচন হমাশা হয়ে যাবে। অতএব তারেক রহমান যদি না আসেন, লন্ডনে বসে প্রার্থী হওয়ার সুযোগ দেয় একদম উচিত হবে না। ভোটার হওয়া যেহেতু আইনে আছে, এটা হতে পারে, আর প্রার্থী হওয়া এটা এটা পৃথিবীতে বিরল যে বিদেশে বসে প্রার্থী হয়, জেলে বসে প্রার্থী হওয়া যায়, কিন্তু বিদেশে বসে প্রার্থী হওয়া যায় মানে তাহলে কি হলফনামায় সাইনটা কি বিদেশ থেকে সুপারসনিক বিমানের মাধ্যমে এনে উড়িয়ে তারপরে জমা দিবে অন্য কেউ? কি জানে বিএনপির কি পরিকল্পনা? না, এই বিষয়ে আমাদের সোচ্চার হতে হবে। আপনার মতামত জানাবেন। আমরা আমার দেশের এই রিপোর্টটা যদি একটু দেখি দর্শক, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ভোটার বা প্রার্থী হতে পারবেন কিনা, এ ধরনের প্রশ্ন অনেকের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তারেক রহমানের ভোটার প্রার্থী হওয়ার বিষয়ে সংশয় কেটে যাওয়ার কেটে যাওয়ায় সব প্রশ্ন অবসান ঘটেছে। দেখেন কি আছে এখানে। এদিকে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আগামী বারো ফেব্রুয়ারি মানে তফসিল ঘোষণা হয়েছে। ইসি কর্মকর্তারা জানান, গণপ্রতিনিধিত্ব আদেশ, সংবিধান এবং ভোটার তালিকা আইনে ভোটার ও প্রার্থী হওয়ার যেসব যোগ্যতা অযোগ্যতার কথা বলা আছে সেগুলো লঙ্ঘন না হলে তারেক রহমান ভোটার বা প্রার্থী হতে কোনো বাধা নেই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে চাইলে তাকে উনত্রিশ ডিসেম্বরের মধ্যে ভোটার হতে হবে, একই সঙ্গে জমা দিতে হবে মনোনয়নপত্র। এখন নির্বাচন কমিশনে তো বিএনপির লোকজন অভাব নেই, তো তারা এই খবর ছড়াচ্ছেন যে লন্ডনে বসেই আইন অনুযায়ী তারেক রহমান ভোটার হতে পারবেন, প্রার্থী হতে পারবেন। কেন এই খবর ছড়াচ্ছে? না আসার একটা দুর্বিসন্ধি কিন্তু আছে। আর না আসার কারণ তো আগে বলে দিলাম যে খালেদা জিয়াকে লন্ডন নিয়ে বলবে যে এখন আসার সুযোগ নেই, অনিবার্য কারণে মায়ের প্রতি মমতাবোধ থেকে আসতে পারে নাই। তখন তারা এইভাবে প্রচার করার চেষ্টা করবে যে মায়ের পাশে থাকার জন্য নির্বাচন মিস করেছেন, প্রধানমন্ত্রী হওয়ার চান্স মিস করেছেন, দেখেছেন কত কত বড় নেতা, কত বড় আহ মা পাগল সন্তান। এরকম ন্যারেটিভও তারা বাজারে ছাড়তে পারে, জাস্ট ওয়েট করে। ভোটার তালিকা আইনে যা বলা আছে, ভোটার তালিকা বিধিমালা এগারো বিধির উপবিধি দশ অনুযায়ী কোনো বাংলাদেশি নাগরিক বিদেশে বসবাস করলে তিনি প্রবাসে বা দেশের ভোটার হওয়ার জন্য ফর্ম টু পূরণ করে দেশে বা সংশ্লিষ্ট দেশে রেজিস্ট্রেশন কর্মকর্তার কাছে অথবা অনলাইনে আবেদন করতে পারেন। ভোটার তালিকা আইনের পনেরো ধারা অনুযায়ী কমিশনের যে কোনো তালিকাভুক্ত যোগ্য ব্যক্তিকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে পারে। তেরো ধারা অনুযায়ী কেউ বাংলাদেশের নাগরিক না থাকলে আদালত কর্তৃক অপরিচিত ঘোষিত হলে নানান কথাবার্তা আছে। সেক্ষেত্রে মানে মূল কথা হচ্ছে তারেক রহমান লন্ডনে বসে যদি ভোটার হতে পারবেন, যুক্তরাজ্য বাংলাদেশ দূতাবাস ভোটার নিবন্ধন কার্যক্রম চলছে, অতএব ভোটার হতে কোনো বাধা নেই, এটা স্পষ্ট করা হয়েছে। কেন এটা স্পষ্ট করা হচ্ছে? যে এরকম একটা সম্ভাবনা আছে, ওই যে খালেদা জিয়া গেছে এই জন্য আসবে না। প্রার্থী হতে হলে যাক প্রয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উনত্রিশ ডিসেম্বরের মধ্যে মনোনয়নপত্র দাখিল করতে হবে। আরপি অধ্যাদেশ অনুযায়ী কেউ সংসদ নির্বাচন প্রার্থী হতে চাইলে মনোনয়নপত্র নিজে অথবা প্রস্তাবক বা সমর্থকের মাধ্যমে স্বাক্ষর করে রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কাছে জমা দিতে হবে। এক্ষেত্রে দেশে থাকা বাধ্যতামূলক নয়, তবে প্রার্থী হয় কিছু নির্দিষ্ট যোগ্যতা অযোগ্যতা আছে। তাহলে এটাও স্পষ্ট হলো যে তারেক রহমান বিদেশে বসে ভোটার হতে পারবেন, প্রার্থী হতে পারবেন। তো এই এত সুবিধা দিলে তখন ওই যে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হবে না, মানুষ মনে করবে যে তারেক রহমানকে প্রবাসী প্রধানমন্ত্রী বানিয়ে দিবে, রাষ্ট্রপতিকে পাঠিয়ে ওখানে বসে শপথ করাবে, ভোট দিতে যে লাভ নেই। অতএব এই কাজ যেন ইউনূস সরকার না করে।